কিতা করার?
না তো ভিডিও করে লিয়ার আপনারা হ্যাঁ লইছে হয়তো
ও আমরা আমি সাহেবের এক মিনিট লোক। হ্যাঁ,
না না, প্রফেসর প্রফেসর
হইতা নি
না না,
গাইনা কিতা লাগে আইছেন সাড়ে কলেজের প্রফেসর।
সালুটিকর কলেজের প্রফেসর হোকা কিতা লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, প্রিয় বাংলাদেশ।
না না, ঠিক আছে, কাকা সিলেটবাসী।
আপনারা জানেন আগামী নয়, দশ, এগারো তারিখে সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে আঞ্জুমান খেদমতের উদ্যোগে এক বিশাল তাফসির মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই তাফসির মাহফিলে আলোচনা রাখবেন বাংলাদেশের তথা বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী। আরও উপস্থিত থাকবেন অন্যান্য বিশিষ্ট আলেমে দ্বীনরা। সিলেটবাসী এই প্রোগ্রাম শত অংশগ্রহণের মাধ্যমে সারা দেশ থেকে আগত ভাইদের জন্য এই মুহূর্তে আমাদের কার্যক্রম নব্বই শতাংশ কমপ্লিট হয়ে গিয়েছে। আর নয় তারিখের ভিতরে আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ আমরা শেষ করে ফেলব। আপনাদেরকে আমরা আন্তরিকতার সাথে আহ্বান জানাচ্ছি, এই প্রোগ্রামে এসে আপনারা মনের এবং আত্মার খোরাক গ্রহণ গ্রহণ করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওটা
আসসালামু আলাইকুম। বৃহত্তর সিলেটবাসীর প্রতি আমরা উদাত্ত আহ্বান, এই ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল, যে মাহফিলের সাথে জড়িত আছেন আমাদের প্রাণপ্রিয় শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত এই তাফসিরুল কোরআন মাহফিল। আসুন আমরা দলবল, জাতি গোষ্ঠী, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা উদাত্ত আহ্বান জানাই, আসুন এই তাফসিরুল কোরআন মাহফিলে
চলো কবি, হে মহান মানবতার বন্ধু, চলো।
তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করে আমরা যেন কোরআনের আলো নিয়ে আমরা এই সমাজকে পরিবর্তন করে বাংলাদেশের এই বিজয়কে সমুন্নত রেখে আমরা যেন ইসলামী সমাজ কায়েমের জন্য এটা উপযোগী মাহফিল হিসাবে কাজে লাগাতে পারি, সেই উদাত্ত আহ্বান জানাই।
ধন্যবাদ।
আসুন আমরা দলবল নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ আমরা এই তাফসিরুল কোরআন মাহফিল তিন দিন উপভোগ করে কোরআনের আলো আমরা আলোকিত হই। এই কথাগুলো বলে আমি সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা মাঠ পরিদর্শনে ইসলাম দেখবার লাগে ইসলাম।
আক্কা
আসলে কার্যক্রম তো শেষ পর্যায়ে, প্রস্তুতি শেষ পর্যায়ে ইনশাআল্লাহ। যথাসময়ে আগামী পরশু থেকে আমাদের তাফসীর মাহফিল শুরু হবে। শেষ দিন আমাদের প্রধান আকর্ষণ ইসলামী আন্তর্জাতিক ইসলামী বক্তা, বিশিষ্ট ইসলামী দিন, বিশিষ্ট আলিমে দিন হযরত মাওলানা ডাক্তার মিজানুর রহমান আজহারী, উনি লাস্টের দিন তাফসীর পেশ করবেন ইনশাআল্লাহ।
জুড়ে
আপনাদের দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন এবং দোয়া করবেন যাতে প্রোগ্রামটা আমরা সুন্দরভাবে সফলভাবে আল্লাহ তাআলা শেষ করার তৌফিক দান করেন। আমিন।
কবি আপনি ওকে।
আলহামদুলিল্লাহ।
আমরা ধরবো না,
যাই
না না না,
আপনি
ওকা না আমার ওকা আমার লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সিলেটবাসী, আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন যে নয়, দশ ও এগারো সিলেটের এমসি কলেজের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত খাদিমুল আঞ্জুমানে খেদমতে কোরআনের
কবি
উদ্যোগে আয়োজিত।
উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। আমরা আশা করতেছি আপনারা নিজ নিজ জায়গায় থেকে দ্বীনি কথা শোনার জন্য আসবেন এবং উপভোগ করবেন। এতে মহান আল্লাহ পাক আপনাদের দুনিয়া আখিরাতের উত্তম কামিয়াবি দান করবেন। আসসালামু আলাইকুম।
আপনি।